আর সেই কারণে বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবিশেষ ওহী ছিল দ্বীন হিসেবে ইসলামের পরিপূর্ণতা নিয়ে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণ করলাম, আর তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে নির্বাচিত করলাম। ইসলাম উদার ও মানবিকতা সম্পন্ন পূর্ণাঙ্গ দ্বীন। কোনরূপ সংকীর্ণতা বা বাড়াবাড়ির জায়গা ইসলামে নেই। মানবজাতির বৃহত্তর কল্যাণের নিমিত্তে ইসলামের আগমন অন্ধকার ও জাহেলিয়াত থেকে মুক্ত করে মানব জাতিকে সত্যের দিশা দিতে মহামহিম আল্লাহ ইসলামকে নির্বাচন করেছেন। কেননা সকল প্রকার প্রান্তিকতা মুক্ত উদার ও মধ্যমপন্থী হলেও শ্রেষ্ঠতম পথ। আর তাই আল্লাহ তাআলা এই দিনকে একটি মধ্যমপন্থী দিন হিসেবে বানিয়েছেন। ফলে দুনিয়ার প্রথম নবী ও মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী ইসলাম প্রচার করেছেন।